হ্যালো, কিবা আছো তোমরা? টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো teamup করবো আজকে। তো এই দেখো teamup করতেছে, মারিস না এগিয়ে দি teamup teamup মারিস না রে সেরি। ও মাই গড, সেরি teamup করছে। আর আমি কিন্তু আছি দেখো কার হাতে, বাংলা মাল, তারপরে এক্স হুন্টার পঞ্চাশ কে ওরফে সাইফুল ভাই, আর এদিকে রনি ভাই। ও মাই গড, দেখতে পারতাছো teamup কিন্তু করতাইছি। আর এই দেখো এর মধ্যে দিয়ে শুরু করতাছি। তো ওদের কিন্তু দুইজন আইছে হেনে, বুঝছাও, আর দুইজন কিন্তু এখনো আইসে নাই। তো teamup কিন্তু আমরা এখনো করে যাইতেছি, ওরা কিন্তু আমাদের সাথে দেখো মানে এখনো দুজন ওই যে মারতাইছে এখন, এ ভাই teamup করা করে ভাই, আমার হেল্প নাই, teamup করা কর বেয়াদব ওরা দূর থেকে কীভাবে মারতাইছিল ভাই, বুঝছাও। তো দেখো এখন দেখো এই যে আরেকজন মারতাছে, এ ভাই teamup করে, এ ভাই শাটালা ভাই teamup কর ভাই, teamup teamup হ teamup teamup ভাই, তোকে তো আমরা এমনিতে ভুইয়াটা দিই। মারতাইছে ভাই, এই দেখো একজনকে ডাউন দিছে, এই দেখো দুইজনকে ডাউন দিছে রে ভাই। এই যে আমি শেষ। তো আমি জুমের ভিতরে আইছি যে দেখ মারা লাগবো না, আমার তোকে এমনি বুঝে দিব। তো ভাই এই দেখো, এই তো সবাই মাইরে দিছে আঙ্গে, দেখছো? আরে এ ভাই কি করতেছে এরা, এলা এলা এলা, এলা লল মারতাছে ভাই, এটা এটা কোনো কথা? ও ভাই আবার রিপ্লে করা হইলো, এটা লল মারতেছে ভাই, চিন্তা করা যায়। তো এই দেখো দ্বিতীয় রাউন্ডে আইসা গেছি। তো আসার পরে ভাই এখন দেখো খেলাটা কারে কয়। তো ভাই লল মারছে, কোনো কথা হবে না, দুমদারকা ফাইট হইব। তো একজনকে মাইরে দিছে। এই দেখো আমরা আঙ্গের পেলে কিন্তু খেয়ে গেছে। আর আমি তো ওদেরকে যেটাই কমু ওরা সেটাই শুনবো। বাংলা মাল, হুন্টার এবং রনি, ওদের কইছি যে কোনো teamup নাই, ওরা যত teamup করুক ওদের আমি পিঠে। এই যে এই প্লেয়ারটা teamup করছিল, তারপর আমরা পিঠে শুরু করছি। এই যে মাইয়াটা লাস্টে মাইয়াটা teamup করতেছে, কিন্তু ওরও পিঠাই ভাই লল এখন মারবো। এই দেখো লল ভাই, ভাই এরা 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 কি ভাই বুঝলাম না। teamup করার পরে মাইরা লল মারে, ওরা ভাবতাছিল এই যে এই যে এই যে মাইয়াটা, মানে এরা সবাই এখন ফাইটিং আইছে। তো বুঝ-, বুঝতে পারছে যে ওরা লল মারার কারণে আমরা রাগে গেছি। তো দেহ মানে ভিডিওটা শেষ পর্যন্ত খা-, এই যে আরে কিলগুলো চুরি হয়ে এমনি করে এটা কথা হইলো। তো ওই যে শার্ট আলা ভাই দেখতে পাচ্ছ ভাই, যে লল মারছিল ওই প্লেয়ারটা এখন teamup করতেছে, ওই দেখেন teamup করতেছে প্লেয়ারটা, ওই দেখেন teamup করতেছে, আর এরা লল মারতেছে আমরা সবাই মিলা। এই দেখো আমার প্লেয়ার কিন্তু আরে মাইরে দেবো, এই যে মারতাছে আরে, আমরা একে কিন্তু উড়ে, এই দেখো উড়ে ধরে লল মারতেছে, আর ওরেও কিন্তু মাইরে দিছে। ভাই একটা জিনিস বোঝেন, আমরা প্রথমে ভালো বুঝে teamup করলাম যে ম্যাচটা তোমাদেরকে আমরা বুঝিয়ে দিব, যেটা সত্যি কথা। তো গাইস এই দেখো কিন্তু ওরা আমাদের সাথে এরকম মাইরে, মা-, মাইরে লল মারছে ভাই, রাগটা ধরছে এই জায়গায়। তো ওরা কিন্তু কেউ আসে নাই, ভয়েস তো নেই। এই দেখো আমরা সবাই এখানে, এই দেখো লল মারতেছে আমরা, এই দেখো কিন্তু একজন ভাই দেখেন সামনে ওই যে teamup করতেছে পোলারায়, দেখছেন ভাই, দেখতে পাইছে ওই পোলাটা একাই teamup করতেছে, আরগুলো কিন্তু ওরা পিছন দিয়ে গেছে আমাদেরকে মারার জন্য। তো আমরা বুঝতে পারছি যে ও আমাদের সাথে চাল চালতেছে, যে ওর সাথে আমরা teamup করবো, ওদের পুরো গ্রুপ আমাদের এসে মাইরে দিব। তো গাইস এইখানে একটাই ঝামেলা হয়েছে আমার, তো তোমরা যা দেখতে পারো ঝামেলাটা কেমন ঝামেলা। তো গাইস তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সুন্দর করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার এক লাখ সাবস্ক্রাইবার হইতে আর অল্প কিছু কিছু সাবস্ক্রাইবার বাকি, আর ফেস্টিভ্যাল করতেও আর অল্প কিছু ইয়া বাকি। সো গাইস এই দেখো অলরেডি কিন্তু আমার প্লেয়ার গেম, এ আমার নেট গেছে, এ ভাই এটা কি কথা এমন সময় নেট গেল, এরকম কথা হইলো ভাই, সি মানে হয়তো বা মায়ের খেয়েছে এরা সত্যি। আরে ভাই আমাদের মায়ের দিয়েছে সবাইকে, এ মাই। আর একজন আছে বাপরে বাপ, এই যে আর একজন আছে হুন্টার আছে। তো দেখো সবাই মিলে কিন্তু হুন্টারের চাপ মারছে ওরা তিনজন মিলা। তো গাইস যাই হোক, আমাদের হুন্টার অনেক ভালো খেলে, রনি অনেক ভালো খেলে, বাংলা মাল এটাও অনেক ভালো, আমার আমার টিমমেটগুলো অনেক সবাই ভালো খেলে। তো ভাই এই প্লেয়ারটার ব্যাপারটা দেখলাম যে এই মানে sad ইমোট দিলে একটা। সো গাইস এই দেখো ওদের প্লেয়ার সবাই কিন্তু দেখেন পিছন দিয়ে আসতেছে, এদিকে কিন্তু আমাদেরকে দুজনকে মেরে দিছে। এ ভাই আমাদের দুজনও কিন্তু দুজনকে মেরে দিছে। তো একজন দেখেন এই পাশে যাইতেছে, মানে ওই আমার খেয়াল করে নাই। তো ওরে আমি দেখো, এই যে মারতাছি ভাই, এই যে বাবু কই তুমি এদিকে আসো, গোলো ফেলাইছি ভাই, মারতে পারবা না আমারে, সরি সোনা। তো গাইস দে মানে এ বাংলা মাল কি নাম রে ভাই, এনেকে নাম হইলো ভাই কও, বাংলা মাল ইংলিশ মাল, হায় রে হুন্টার এক্স, কিন্তু নাম আসলে দেখো এ- এ- এগুলো না, কিন্তু পোলায় আর একাই আছে, হয়তো বা সুইসাইড করতে পারে।
有人，
কিন্তু ভাই ওই শার্টালা পোলাটা যে লল মারছিল, তো ওই কিন্তু সামনে আছে, আমার টিমমেটরা খেপছে, এই যে এই যে পোলাটা, এ রে ওর নাম কি দেখছেন, শান্ত না কি নাম।
有人。
তো ভাই দেখো আমরা কিন্তু ললের উপর লল মারতাছি ভাই। ভাই আমরা খেপে গেলে শুধু আমরা যে teamup video বানাই এটা কোনো কোনো কথা না, আমরা খেপে গেলে অবস্থা খারাপ আছে। তো এখানে আমি একটা বুদ্ধি করি যে একজন কিন্তু এই পাশে আসবে, আর ওকে আমি একজনকে রিভাইভ দিতে বলছি। এই দেখেন রিভাইভ দিতেছে যে একজন আইসি পিছন দিয়া, এ ভাই ওরিয়ন হয়েছে রে ভাই, দেখতে পারতেছো আজকে খেলাটা ভাই, এটা কি খেলা রে ভাই। এই যে একজনকে ডাউন দিলাম, তো আমার দুইজনকে কিন্তু অলরেডি ডাউন দিছে ভাই। ও মাই গড, আর ওদের কিন্তু আর একজন একটা প্লেয়ার আছে, তাইলে আমরা ম্যাচটা ভুইয়া হবো। ও মাই গড ভাই, ভাই আমি বুঝতে পারতাছি যে আমাদের ভিতরে রাগ চলে আসলে আমরা কেমনটা করতে পারি। তো এই দেখো আমি একজনকে রিভাইভ দিলাম, তো এখন নিচে আরেকজন পইরা আছে, ওরে আমি এখন রিভাইভ দিব। তো বাংলা মাল কিন্তু একজনকে মেরে দিছে। তো এখন আমি দেখো এই যে হুনকার রে মানে সাইফুল ভাইরে রিভাইভ দিতেছি। তো রিভাইভ দেওয়ার পর ও মাই গড, এখন যে আমরা এইভাবে মানে ভাই এই দেখেন আমার ম্যাচটা ভুইয়া ভাই, ও ভাই আমার এক লাখ সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি, এক লাখ হওয়ার সঙ্গে সঙ্গে আমি ফেস্টিভ্যাল করে দেবো। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।